Hi everyone, welcome back to our channel the bosom fly. আর মঙ্গলবার মানে আমাদের একটাই ডেস্টিনেশন মঙ্গলা হাট। তো প্রতি মঙ্গলবারের মতন এই মঙ্গলবার আমরা চলে এসেছি মঙ্গলা হাটে। তোমাদের খুব ভালো ভালো কিছু সামার কালেকশন দেখাবো সেই জন্য।
তাহলে চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক।
আজকের ভিডিও শুরুতে প্রথমেই তোমাদের আমরা বেশ কিছু কুর্তির কালেকশন দেখাবো। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কুর্তির কালারগুলোও আছে। আর এই স্টলটা কিন্তু একদম মেট্রো স্টেশনের সামনেই। আর এখানে তোমরা যা কালেকশন দেখতে পাচ্ছ সব কিন্তু মাত্র ওয়ান ফিফটির কালেকশন। দেখো প্রত্যেকটা কুর্তি কিন্তু থ্রি কোয়ার্টার হাতা, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এখানে আলাদা আছে। আর প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার অপশানও তোমরা পেয়ে যাবে। আর সাইজও সব রকমেরই অ্যাভেলেবেল আছে। আর এগুলো সবই আবারও বলছে ওয়ান ফিফটির কালেকশান আছে। আরও বলে রাখি, এটি একটি রেগুলারের স্টল, তোমরা যে কোনো দিন যে কোনো সময় এলেই কিন্তু এই স্টলগুলো পেয়ে যাবে। আর এর ঠিক পরেই দেখো এটা হচ্ছে টু হান্ড্রেডের সব কালেকশান আছে। আর এই কুর্তিগুলো কিন্তু আমার আরও বেশি ভালো লাগছে। দেখো কি সুন্দর দেখতে না প্রত্যেকটা কুর্তি। আর এগুলো কিন্তু কটনেরও আছে। আর তোমরা কটনের কুর্তি কিন্তু এরকম প্রচুর স্টল পেয়ে যাবে হাওড়া ময়দানে। তার জন্য তোমাদের যে শুধু মঙ্গলবারই আসতে হবে তার কোনো দরকার নেই, তোমরা যে কোনো দিন এলেই কিন্তু পেয়ে যাবে। আর কুর্তির পাশেই তোমরা এরকম একটা নাইটিরও স্টল পেয়ে যাবে, যেখানে এখানে সব কিন্তু স্লিভলেস আছে। আর এগুলোও কিন্তু সবই ওয়ান ফিফটির কালেকশান আছে। এগুলো একদম পারফেক্ট সামার কালেকশান। তোমরা চাইলে এরকম নাইটির কালেকশানও পেয়ে যাবে। আর বাচ্চাদের দেখো কি সুন্দর সুন্দর জামা এখানে আছে। এখানে মাত্র টু হান্ড্রেড থেকে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর ফ্রক স্টার্ট হয়ে যাচ্ছে। এছাড়াও তোমরা খুদেদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশান এখানে পেয়ে যাবে। আর এখানে দেখো একশো টাকা করে কিন্তু রেগুলার ইউজের থ্রি কোয়ার্টার প্যান্ট বিক্রি হচ্ছে। আর আজকে আমি এখনও অবধি তোমাদের যা যা কালেকশান দেখাচ্ছি এগুলো কিন্তু সবই রেগুলার দোকানের কালেকশান দেখাচ্ছি। এরপর হাটের কালেকশানও দেখানো স্টার্ট করব। তো তোমরা এখনও অবধি যা কালেকশান দেখছো কিন্তু এগুলো তোমরা যে কোনো দিন এলেই পেয়ে যাবে। এখানে দেখো কুর্তির সেট আছে অনেক, এগুলো সব থ্রি ফিফটির কালেকশান আছে। এখানে তোমরা যা কুর্তির সেট দেখতে পাচ্ছ এগুলো সবই আবারও বলছি থ্রি ফিফটির কালেকশান আছে। আর তোমরা সিঙ্গেল কুর্তিও কিন্তু পেয়ে যাবে, সেগুলো টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে। আর এখানে কত মিষ্টি মিষ্টি কানের কালেকশান দেখো। কানের মানেই তো মেয়েদের একটা লোভনীয় জিনিস। ভীষণ সুন্দর সুন্দর এখানে কানের অপশান পেয়ে যাবে আর মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবে। তোমরা এখানে যা কানের দেখতে পাচ্ছ সবই কিন্তু তিরিশ টাকা দাম। মাত্র তিরিশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কানের অপশান আছে। আর শুধু যে এখানে এলে তোমরা এরকম একটা স্টল পাবে তা না, এরকম প্রচুর স্টল আছে যেখানে পঁচিশ টাকা বা তিরিশ টাকাতে এরকম সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশান আছে। আর এখানে ব্যাগের কালেকশানও কিন্তু খুব ভালো আছে। তোমরা যদি চাও আমি ব্যাগের আরও কালেকশান দেখাবো, তার জন্য তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করো।
আর এখানে মাত্র একশো টাকা থেকে ব্যাগ শুরু হয়ে যাচ্ছে। আর সামনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ সব আড়াইশো টাকার কালেকশন আছে। আর এই ব্যাগের দোকানের সামনেই দেখো কত সুন্দর সুন্দর এখানে টি শার্টের কালেকশন আছে। এখানে বিভিন্ন কার্টুন ক্যারেক্টারের উপর কিন্তু তোমরা এরকম টি শার্ট পেয়ে যাবে। আর এগুলো কিন্তু মাত্র একশো টাকা দাম। এই গরমের জন্য এই টি শার্টগুলো সত্যি খুবই আরামদায়ক। দেখো কি সুন্দর সুন্দর টম এন্ড জেরি বা মিকি মাউস বিভিন্ন কার্টুন ক্যারেক্টারের কিন্তু তোমরা এখানে টি শার্ট পেয়ে যাবে। আর এখানে কিন্তু তোমরা একশো টাকা করে রেগুলার ইউজের থ্রি কোয়ার্টার প্যান্টগুলোও পেয়ে যাবে। এরপর আমরা চলে এসেছি পিসচন্দ্রের শোরুমের সামনে। দেখো এখানে কিন্তু তোমরা ওয়ান পিস টু পিস পেয়ে যাবে, চুড়িদার পেয়ে যাবে। আর ওয়ান পিসের কালেকশন কিন্তু হাওড়া ময়দানের যে কোনো দোকানে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু হচ্ছে। এর কমেও তোমরা পেয়ে যাবে, একটু বার্গেনিং করে নিলে সেগুলো তোমরা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এই দোকানগুলোতেই কিন্তু তোমরা টপও পেয়ে যাবে, দুশো টাকা থেকে টপের কালেকশন শুরু হয়ে যাচ্ছে। আর জিন্সের প্যান্ট কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আর একটু যদি তোমরা ভালো কোয়ালিটির জিন্স নিতে চাও সেগুলো সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর চুড়িদারের সেটগুলো সব সাড়ে তিনশো টাকার কালেকশন আছে। এতক্ষণ তোমাদেরকে যা যা কালেকশন দেখিয়েছি এগুলো কিন্তু সবই রেগুলার দোকানের কালেকশন দেখিয়েছি, অর্থাৎ তোমরা যে কোনো দিন এলেই এইসব কালেকশন পেয়ে যাবে। এবার আমরা যাচ্ছি মঙ্গলা হাটের দিকে। মঙ্গলা হাট শুধুমাত্র মঙ্গলবার খোলা থাকে, ভোর পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এখানে তোমরা যা শার্টের কালেকশন দেখতে পাচ্ছ মাত্র একশো টাকা দাম, শুনলেই হয়তো তোমরা অনেকে বিশ্বাসই করতে পারবে না। আর তার জন্য অবশ্যই তোমাদেরকে চলে আসতে হবে মঙ্গলা হাটে। আর এই স্টলটা ঠিক পিটার ইংল্যান্ডের সামনেই বসেছে। আবারও বলছি, এখানে যা শার্টের কালেকশন দেখছো সবই কিন্তু একশো টাকা দাম। আর আমরা এখন চলে যাব শাড়ি মার্কেটে। তোমরা প্রচুর কমেন্ট করো যে দিদি রোজ শাড়ি মার্কেটের ভিডিও দাও, তো তোমরা ট্রেন্ডসের সামনে দিয়ে সোজা হেঁটে গেলেই কিন্তু শাড়ি মার্কেট পেয়ে যাবে। শাড়ি মার্কেটের নাম হচ্ছে শ্রীশ্যাম মার্কেট, এম বাজারের অপোজিটে। তো এখন আমরা চলে এসেছি শাড়ি মার্কেটের, অনেক ভালো ভালো শাড়ির কালেকশন দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখো। শাড়ি মার্কেটের ভিতরে ভিউটা তোমাদের একবার দেখিয়ে দেবো। দেখো এরকম পর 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 অনেক স্টল পেয়ে যাবে তোমরা। শাড়ি মার্কেটে এলে হাতে একটু টাইম নিয়ে এসো, কারণ এখানে প্রচুর স্টল পাবে, তোমরা একটু বার্গেনিং করে দেখে কেনাকাটা করো। এখানে দেখো সফট ঢাকাই পেয়ে যাবে মাত্র তিনশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর চল্লিশটারও বেশি তোমরা এখানে কিন্তু কালার অপশান পেয়ে যাবে। কতটা সুন্দর দেখতে দেখো, প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর দেখতে। আর এখানে যে তোমরা ঢাকাইগুলো দেখতে পাচ্ছ এগুলো সব টু ফিফটির কালেকশন। এই রোতে যা কালেকশন দেখতে পাচ্ছ সব মাত্র টু ফিফটির কালেকশন। ভাবতে পারো ঢাকাই শাড়ি কিনা আড়াইশো টাকায় পাওয়া যাচ্ছে, সত্যি এটা সম্ভব? হাওড়া মঙ্গলহাটের শাড়ি মার্কেটে এলে তোমরা কিন্তু এত কম দামেই কিন্তু শাড়ির কালেকশন পেয়ে যাবে। আর তোমরা যদি কেউ শাড়ির বিজনেস করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা চলে এসো মঙ্গলাহাটের শাড়ি মার্কেটে, কারণ এখানে প্রতিটা শাড়ি কিন্তু পাইকারি দামে বিক্রি হয়। তোমরা একটা নিলেও পাইকারি দামেই পাবে, বা দশটা বারোটা নিলেও পাইকারি দামে পাবে, তখন দামটা আরও ওনারা কমিয়ে দেবেন। আর এখানে কিন্তু প্রত্যেকটা স্টল থেকে পাইকারি মালই যায়। তো তোমরা যদি কেউ ভেবে থাকো যে তোমরা বিজনেস স্টার্ট করবে, তাহলে অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বারটাও আর স্টল নাম্বারটাও মেনশন করে দিচ্ছি, চাইলে তোমরা এই স্টলে এসে যোগাযোগ করতে পারো, বা তোমাদের ইচ্ছা মতন তোমরা যে কোনো স্টলে এসে কিন্তু যোগাযোগ করতে পারো। প্রত্যেকটা স্টলেই কিন্তু এখানে পাইকারি দামে শাড়ি বিক্রি হয়ে থাকে। আর ওনারা প্রত্যেকে কিন্তু নবদ্বীপ থেকে আসছেন, নবদ্বীপের শান্তিপুরের শাড়ি কিন্তু এগুলো সবই, তাই এখানে এত সস্তায় শাড়ি পাচ্ছ। আর এই ঢাকাই জামদানিটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর চলে এসেছি আমরা পরের স্টলে। এই স্টল নাম্বার হচ্ছে সেভেন বাই টোয়েন্টি এইট।
আর এখন যে তোমরা বেগমপুরি শাড়িটা দেখছো এটা একদম পিওর কটনের আর খুব সুন্দর শাড়ির কোয়ালিটিটা, এটার দাম সাড়ে চারশো টাকা। এছাড়াও নর্মাল বেগমপুরি শাড়িগুলো কিন্তু দুশো সত্তর টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এটা যেহেতু অল ওভার বডিতে সুতোর সুন্দর কাজ করা আছে তাই এটার দাম একটু বেশি। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন রকমের শাড়ি আছে দেখতে পাচ্ছ, এখানে তোমরা হ্যান্ডলুম পেয়ে যাবে। এগুলোর দাম চারশো টাকা করে বলছে, তবে তোমরা অবশ্যই বার্গেনিং করে নিও। আর হ্যান্ডলুমের কালেকশন তো তোমাদেরকে আমরা প্রচুর দেখিয়েছি, তোমরা আমাদের বাকি শাড়ি মার্কেটের ভিডিওগুলো দেখতে পারো। ওখানে তিনশো তিরিশ টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এরকম হ্যান্ডলুম শাড়ির কালেকশনও দেখানো আছে, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। প্রায় আড়াইশোটার কাছাকাছি আমাদের কিন্তু মার্কেটিং ভ্লগ এরকম পোস্ট করা হয়ে গেছে চ্যানেলে, বাকি ভিডিওগুলোও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখানেও কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে দেখো, এগুলো কিন্তু ওয়েডিং পারপাসে তোমরা কিনতেই পারো, বিয়ে বাড়িতে দেওয়ার জন্য কিন্তু এগুলো খুব সুন্দর কালেকশন, বা নিজেদের জন্য কিনতে পারো। আর এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছ এখানে পাঁচশো পঞ্চাশ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, নশো টাকার মধ্যে যা কালেকশন আছে দেখতেই পাচ্ছ। আর শাড়ি মার্কেটে যদি কেউ নতুন আসো তাদের জন্য আমি বলছি, তোমরা যদি এখান থেকে কেনাকাটা করো অবশ্যই কিন্তু বিলটা নিয়ে নিও, কারণ এর ভেতরে এত স্টল, প্রথম প্রথম এলে হয়তো একটু গুলিয়ে যেতেই পারে। আর স্টল নাম্বারটাও একটু দেখে নিও। আর যদি কোনো চেঞ্জ করাতে হয় তাই জন্যই বলছি বিলটাও অবশ্যই নিয়ে নিও। আর নিজের জিনিসপত্র কিন্তু খুব সাবধানে রেখো, কারণ এত পরিমাণ ভিড় হয়, তোমাদের ফোন বা পার্স খুব সাবধানে কিন্তু রেখো। আর শাড়ি মার্কেটে আসা তো ভীষণই ইজি, তোমরা যদি ট্রেনে করে আসো হাওড়া স্টেশন থেকে বেরিয়েই তোমরা দেখবে যে ওখান থেকে টোটো বা অটো যাচ্ছে, বা তোমরা হাওড়া ময়দানগামী বাসগুলোও ধরে নিতে পারো। প্রায় দশ মিনিট মতন লাগবে, তার মধ্যেই তোমরা হাওড়া ময়দানে পৌঁছে যাবে। আর এছাড়াও কিন্তু তোমরা ব্রিজের ওপর দিয়ে হেঁটেও চলে আসতে পারো স্টেশন থেকে বেরিয়ে। আর এছাড়াও তোমরা বাসে করে আসতে পারো, বা এখন মেট্রো হয়ে গেছে, মেট্রো করেও আসতে পারো। তোমাদের সুযোগ সুবিধা মতন তোমরা চলে এসো। আর প্রত্যেক মঙ্গলবার কিন্তু শাড়ি মার্কেট বসে, একদম ভোর পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শাড়ি মার্কেট খোলা থাকে। এছাড়া আর অন্য কোনো দিন শাড়ি মার্কেট বসে না। আর শাড়ি মার্কেটের নাম হচ্ছে শ্রীশ্যাম মার্কেট, সেটা মনে রেখো। আর হাওড়া ময়দানে যদি তোমরা চলে আসো, হাওড়া ময়দানে এলে তোমরা যে কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু যে কেউ দেখিয়ে দেবে কোনটা শাড়ি মার্কেট। আর এছাড়াও যদি তোমাদের আরও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমরা বলে দেওয়ার চেষ্টা করব। আর আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগছে। এখনও অবধি যদি তোমরা ভিডিওটা দেখো তাহলে তার জন্য thank you. আর অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমাদের ভিডিও থেকে যদি তোমাদের কিছু অন্তত ভালো লাগে। চলো এবার পরের কালেকশন দেখানো যাক। এখানে দেখো আমরা আবার চলে এসেছি এইট বাই সেভেন স্টল, আর এখানে আর একটা নতুন ধরনের শাড়ি দেখাচ্ছে। দেখো এই শাড়িটার কিন্তু দুটো কালার অপশান আছে, আরও অনেক কালার অপশান আছে, তোমাদের জন্য দুটোই দেখানো হচ্ছে। আর এই শাড়িটার দাম হচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা। তোমরা বার্গেনিং করলে আরামসে তোমরা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো কতটা সুন্দর দেখতে শাড়িটা, বেশ ইউনিক টাইপের দেখতে, একটু অন্যরকম টাইপের। আর কালার অপশান তো এর অনেক আছে। আর এখানেও তোমরা হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাবে মাত্র তিনশো তিরিশ টাকা থেকে হ্যান্ডলুম শুরু হয়ে যাচ্ছে। আর ঢাকাইয়ের কালেকশন তো আগেই বললাম মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাবে। সামনেও তোমরা যে ঢাকাইয়ের কালেকশনগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আড়াইশো টাকার কালেকশন। তোমরা যারা ঢাকাই শাড়ি পরতে খুব পছন্দ করো তাদেরকে আমি বলবো অবশ্যই তোমরা কিন্তু এখানে এসো। আড়াইশো টাকা থেকে ছশো টাকার মধ্যে এখানে এত ভালো ভালো কালেকশন পেয়ে যাবে, তোমাদের আর অন্য কোথাও যেতে তখন ইচ্ছা করবে না।
এমনকি এখানে বেনারসি মাত্র যেন সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যায়, সেই কালেকশানও আগে তোমাদেরকে অনেক দেখিয়েছি, তোমরা আমাদের আগের ভিডিওগুলো চেক করতে পারো, বেনারসির অনেক কালেকশান দেখিয়েছি। এই শাড়িটার নাম হচ্ছে তিসু, এটার দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা। আর কালার অপশান তো আছে, দেখতেই পাচ্ছ পুরো শাড়িটাই কিন্তু একদম এক কালারের সিম্পল, কিন্তু ভীষণ সুন্দর দেখতে। দেখো এটার ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে, ভীষণ সুন্দর দেখতে, তিনশো তিরিশ টাকা দাম। আর এটার অনেক কালার অপশান আছে, দেখতেই পাচ্ছ অনেক কালার অপশান আছে এখানে। আর শাড়ি মার্কেটের ভিতর যে তোমরা শুধুমাত্র শাড়ি পাবে তা না, হ্যাঁ একশোটা যদি স্টল থাকে তার মধ্যে পঁচানব্বইটা স্টলে তোমরা শাড়িই পাবে। তাছাড়াও কিন্তু এখানে পাঞ্জাবির কালেকশান পেয়ে যাবে, চুড়িদারের পিসের কালেকশানও পেয়ে যাবে। তোমরা যখন আসবে এখানে অবশ্যই তোমাদেরকে বলবো হাতে একটু টাইম নিয়ে আসবে, পুরো মার্কেটটা ঘুরে দেখতে তোমাদের অনেক সময় লেগে যাবে। আর এখানে তোমরা এত শাড়ির কালেকশান দেখতে পাবে, তোমাদেরও মনে হবে যে কোনটা ছেড়ে তোমরা কোনটা নেবে। ভীষণ ভালো ভালো কালেকশান তোমরা পেয়ে যাবে এখানে। আর এখন আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি, তাই তোমরা ঝটপট কমেন্ট সেকশানে জানাও তো তোমরা আর কে কী কালেকশান দেখতে চাও। আর শুধুমাত্র মঙ্গলা হাটেরই নয়, অন্যান্য কোন মার্কেটের কী কালেকশান দেখতে চাও সেগুলো কমেন্ট সেকশানে জানিও, আমরা চেষ্টা করবো সেই সমস্ত কালেকশান তোমাদেরকে দেখানোর। আর হ্যাঁ, শেষে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, এই এগারো মিনিট বাইশ সেকেন্ডের ভিডিওটা থেকে যদি তোমাদের কিছু অন্তত ভালো লেগে থাকে please like share and subscribe করে দিও। এই গরমের মধ্যেই এগারো মিনিট বাইশ সেকেন্ডের ভিডিওটা বানাতে যে শুধুমাত্র আমাদের এইটুকুনি টাইমই লেগেছে তা কিন্তু একদমই নয়, প্রায় পাঁচ ছ ঘন্টার পরিশ্রম থাকে এই ছোট্ট ভিডিওটার মধ্যেই। হাটে গিয়ে প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে ভিডিও করা, তারপর এডিট করা, তারপর পাখা বন্ধ করে দু আড়াই ঘন্টা ভয়েস ওভার করা, প্রচুর পরিশ্রম থাকে। কখনো এভাবে হয়তো বলি না ভিডিওতে, বাট এখন এতটা পরিমাণ গরম পড়েছে, এত কষ্ট হচ্ছে ভিডিও বানাতে, তোমাদের কি কি বলবো। যাই হোক, খারাপ ভেবো না। যদি আজকের ভিডিও থেকে যদি তোমাদের কিছু অন্তত ভালো লেগে থাকে please like share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। বাই।